বন্ধুরা, আজকে হচ্ছে আমরা রাতের খাবার খাবো। রাতের খাবারে কি আছে আপনাদের দেখায়। আমাদের রাঙামাটিতে দেখুন, এই যে অর্গানিক যে মাশরুমগুলো বের হয়, এগুলার হচ্ছে তরকারি রান্না করা হয়েছে। এই যে দেখুন আমাদের চাকমা আদিবাসীদের খাবার। আর এটা হচ্ছে কাঁঠাল তরকারি, এটা হচ্ছে 12 মাসি কাঁঠাল, যেটা নতুন এসেছে, আর যেটা হচ্ছে আমার ছোট বোনের খুবই প্রিয়, এই যে শীতলের। আরো আছে ওর স্পেশাল, এই যে হরবো হরবো, ও বাবা রে বাবা, হরবো ধর, হরবো, হ্যাঁ। এটা খুবই মজা হয় আসলে। আমি কিন্তু কাঁঠাল দিয়ে স্টার্ট করব।
আমি তো শুরু করে ফেলছি।
ওই দে, খাও খাও।
সেই মজা।
এটা পাপায়া আর hi tatui.
তেঁতুল।
তেঁতুল। মিক্স। এই যে বন্ধুরা, কাঁঠাল তরকারিটা দেখুন, এই যে তেল সিদল দিয়ে রান্না করা হয়েছে যেটা। দরকার তো এমন তো। এটা 12 মাসি কাঁঠাল যেগুলো আমাদের ওখানে পাওয়া যায়, কাঁচা কাঁঠাল। আপনারা কে কে কাঁচা কাঁঠাল খান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। এই যে কাঁচা কাঁঠাল।
কাঁঠাল তরকারি খেয়ে দেখি। ওয়াও, গরম গরম।
মজা নি?
সেই।
সেই। তুমি তো ফুড ব্লগার হতে পারবা আরো। অনেকে হচ্ছে আমাকে কমেন্ট করছে, আমার বোনটা নাকি এত হ্যাংলা কেন, আমি নাকি বেশি না। কিভাবে আমি মোটা করবো এখন? ও হচ্ছে শীতল তরকারি বেশি খায়।
আমি বেশিরভাগই হচ্ছে নাপ্পি তরকারি খাই, শীতল তরকারি আর কি। তেলের তরকারি খুবই কম খাই, সেজন্য হচ্ছে আমি একটু এরকম
অনেক কমেন্ট করছেন, এই যে বুঝেন এখন। আমি বেশি খাই না, ওকেও খাওয়াই তো নিয়মিত। বুঝলো? এখন খাওয়া হচ্ছে mushroom, organic mushroom. Thang tore ekka di dong mushroom, ei je. এই যে চাকমাদের খাবার দেখুন, রং দেখুন, কালার দেখুন, জাস্ট ওয়াও।
কালারটা।
সেরা সব।
কোনটা থেকে কোনটা খাবো বলেন?
সব প্রিয় তরকারি, সব নতুন, সব প্রিয় তরকারি।
সবগুলো তরকারি
মাশরুম।
সবজি বেকানি।
দেখবে না কে রান্না করছে, আমি রান্না করছি না।
রোহিত দাদা কিন্তু ভালো রান্না করতে পারে আসলে, কিন্তু আমার নজর যাচ্ছে হচ্ছে পূর্ব।
করবো। বেশি খাবো না, যেহেতু রাতের টাইম, অল্প করে একটু খাবো। এই যে পাপায়া। দারুণ। তো ঠিক আছে গাইস, আমরা কি কি খাবার খাই আপনাদের দেখাইছি। কারা কারা আমাদের চাকমা আদিবাসীদের খাবার খেতে ইন্টারেস্ট, আমাকে নক করে জানাবেন, হ্যাঁ।
আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে লাইক শেয়ার করে দিবেন, হ্যাঁ। ওকে, টাটা।
ও, wow.